আমি শিক্ষক হিসেবে আমার কাছে পৃথিবীতে এর চেয়ে আর বড় আনন্দ কিছুই পাওয়ার নেই। আমি বলছি যে তোমরা বেশি পড়ছো কারা কারা একটু দাঁড়াও। তখন কয়েকজন দাঁড়ায় বলতেছে স্যার আমরা এটা মুখস্থ করে ফেলছি। গল্প যাদেরকে আমি পড়তে দিছি, যারা বলছি একটু বেশি বেশি রিডিং পড়বা, কিন্তু তারা এটাকে বাসায় এত বেশি পড়ছে যে তাদের মুখস্থ হয়ে গেছে। ইনশাল্লাহ আমি আশা করি এই দারুল কোরআন ইসলামিক একাডেমির শিক্ষা পেয়ে আমাদের এই স্টুডেন্টরা বাংলাদেশের এক একজন বড় সোনার মানুষ হয়ে তারা পৃথিবীতে বিচরণ করবে। এই বয়সে বাচ্চারা যাদেরকে গল্প রিডিং পড়াইতে যায় তখন তারা এটা মুখস্থ করে ফেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা নিশ্চয়ই সবাই ছোটবেলায় একটা গল্প পড়েছেন, বক এবং দুষ্ট বাঘের। সেই গল্পের শেষ পরিণাম আপনারা সবাই জানেন। বাঘ ওয়াদা দিয়েছিল, বাট সেই ওয়াদা রাখেনি, যার কারণে তার পরিণাম কিন্তু খুব ভয়াবহ হয়েছিল। কিন্তু আজকে আমাদের ক্লাসে এই গল্পের মতো করে কয়জন পড়েছেন সেটা আমার জানা নেই। আজকে আমি আমার ক্লাসের মধ্যে এই গল্পটি নিতে গিয়ে দেখলাম আমার ক্লাসের অধিকাংশ স্টুডেন্ট তারা এই পড়াটা মুখস্থ করে ফেলেছে এবং এই ঘটনাটা দেখে আমি খুবই অভিভূত হয়েছি। আজকে চলুন আপনাদেরকে সেই ভিডিওটি দেখাই এবং আপনারা বুঝতে পারবেন সেই ভিডিওটি দেখে। আজকে আমরা দারুল কোরআন ইসলামিক একাডেমির দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসে আসলাম। আর আজকে আমাদের ক্লাসে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, আপনারা দেখলেও আসলে অবাক হয়ে যাবেন। আমার সামনে ছয়জন শিক্ষার্থী আছে, সবার মধ্য থেকে বাছাই করে আনলাম। আমি তাদেরকে বলেছিলাম, আমি তাদেরকে একটি গল্প পড়িয়েছিলাম, সেই গল্পের মধ্যে আমি বলেছিলাম তারা বাসায় যেন বেশি বেশি করে পড়ে এবং তাদেরকে আমি একটু ইন্সপায়ারেশন দিয়েছিলাম যে তোমরা এটা সুন্দর করে পড়বা, যারা পড়তে পারবা ভালো করে তাদেরকে আমি পুরস্কৃত করব। আজকে দেখেন তার রেজাল্টটা কি আসলো। আজকে দেখেন এই আমাদের ক্লাসের মধ্যে বাচ্চারা এত বেশি এই গল্পটা পড়ছে, এই যে আমার এই সামনে যে ছয়জন বাচ্চা দেখতেছেন, ছয়জন স্টুডেন্ট দেখতেছেন, তারা কিন্তু এই সম্পূর্ণ গল্পটা একেবারে মুখস্থ করে ফেলেছে। আসলে দেখেন ওরা কিন্তু ছোট ছোট, আমি কিন্তু বিশ্বাসও করতে পারি না যে এরা এত সুন্দর করে এত চমৎকার করে মুখস্থ করে ফেলবে। শুধুমাত্র তাদেরকে বলেছিলাম যে তোমরা একটু বাসায় ভালো করে পড়বা এবং এমন ভাবে পড়বা যেন এটা সবার চেয়ে তোমাদেরটা সবচেয়ে সুন্দর হয় এবং গল্পটা তোমরা বারবার যত খুশি, যার যত বেশি খুশি, আমি বলেছিলাম কমপক্ষে তোমরা পঞ্চাশ বার পড়বা যাতে তোমাদের রিডিং এ দ্রুত হয়ে যায়, তোমাদের যত তোমরা খুব তাড়াতাড়ি পড়তে পারো। আলহামদুলিল্লাহ সেই রেজাল্ট কিন্তু আমরা সেই হাতে পেলাম। আজকে অবাক করা বিষয়, তারা কিন্তু একেবারে পুরো সম্পূর্ণ গল্পটাই কিন্তু তারা আজকে মুখস্থ করে আসছে। তো আপনারা আজকে একটু দেখেন তারা কিভাবে মুখস্থ করছে। আমি সর্বপ্রথম আদিয়াকে বলবো, আদিয়া তুমি প্রথম থেকে গল্পটা বলো।
বাঘ ও বক। এক বনে এক বাঘ ছিল। এই বাঘের থাবা খুব শক্ত, দাঁতগুলো খুব ধারালো। বাঘটা খুব লোভী, বনের নিরীহ জীবজন্তু ধরে ধরে খায়। সকালে একটা হরিণ খায়, রাতে একটা খরগোশ খায়। অসহায় জীবজন্তু ভয়ে ভয়ে থাকে, কখন যে কাকে ধরে নিয়ে যায় লোভী বাঘ। একদিন নিষ্ঠুর বাঘ একটা হরিণকে মেরে ফেললো। হরিণের মাংস খাচ্ছে আর হো হো করে হাঁটছে। খেতে খেতে বাঘের গলায় একটা হাড় আটকে গেল। বাঘ ঘো করে আর ঘা করে, কিন্তু হাড় বের হয় না।
বাঘের গলা বাঘের খাওয়া বন্ধ হয়ে গেল। না খেয়ে না খেয়ে এখন বাঘ মৃত প্রায়। বাঘ খুব কান্নাকাটি করতে লাগলো। শেয়াল এলো বাঘকে দেখতে। শেয়ালকে দেখে বাঘ হু হু করে কেঁদে উঠলো। শেয়াল, কাঁদছো কেন মামা? বাঘ, খুব খিদে লেগেছে ভাগ্নে, আমাকে বাঁচাও। শেয়াল, তুমি খুব নিষ্ঠুর, তুমি খুব লোভী, তোমাকে বাঁচাবো না। শেয়াল, বাঘ তুমি বাঘ আর কখনো লোভ করবো না। শেয়াল, শেয়াল ঠিক বলছো। বাঘ, ঠিক ঠিক ঠিক, একশো বার ঠিক। যে আমার গলা থেকে হাড় বের করবে আমি তাকে সোনার হার দেব। শেয়াল গেল বকের কাছে। বক ছিল নদীর ধারে। বক বলল, কি চাও? শেয়াল বলল, তোমার লম্বা ঠোঁট দিয়ে বাঘ মামার গলা হাড় বের করে দাও। বক বলল, বাঘ আমাকে কি উপহার দেবে? শেয়াল বলল, মামা তোমাকে সোনার হার দেবে। বক রাজি হলো। শেয়াল আর বক গেল বাঘের কাছে। একটা তাল গাছের নিচে বাঘ বসে আছে। তাল গাছে পাকা পাকা তাল দুলছে। বাঘ মুখ হা করলো। বক তার লম্বা ঠোঁট বাঘের মুখের ভিতর ঢুকিয়ে দিল। বাঘ একটা হাড় বের করলো। বাঘের ব্যথা কমলো। বাঘের বাঘের ব্যথা কমলো। বক বলল, আমার উপহার দাও। বাঘ বলল, কিসের উপহার? শেয়াল বলল, মামা সোনার হার দাও। বাঘ খুব ক্ষেপে উঠলো। হুঙ্কার ছেড়ে বককে ধরার জন্য লাফ দিল। বক উড়ে গিয়ে পাকা তালের উপর বসলো। পাকা তাল ধপ করে বাঘের মাথায় পড়লো। বাঘ চিৎপটাং হয়ে গেল, মরে গেল লোভী বাঘ।
মাশাআল্লাহ, আদিয়াকে অনেক ধন্যবাদ যে এত চমৎকার করে সম্পূর্ণ গল্পটা আমাদেরকে এভাবে শোনানোর জন্য। এবার আমি আবি আব্দুল্লাহকে সামনে আনবো। আবি আব্দুল্লাহ, তুমি সামনে আসো। তুমি আসলে আমাদের হাতে সময় যেহেতু কম, আমরা কিন্তু সবাইকে যাকে ধরবো সেই কিন্তু পারবে ইনশাআল্লাহ। তো তার মধ্যে কিন্তু আমি আবি আব্দুল্লাহকে বলছি, আবি আব্দুল্লাহ তুমি মাঝখান থেকে, এই মাঝখান থেকে গল্পটা পড়ে যাও, ঠিক আছে? আমি আর আপনারা দর্শক আপনারা দেখেন বিষয়টা। বলো।
শিয়াল গেল বকের কাছে। বক ছিল নদীর ধারে। বক বলল, কি চাও? শিয়াল বলল, তোমার লম্বা ঠোঁট দিয়ে বাঘ মামার গলার হার বের করে দাও। বক বলল, বাঘ আমাকে কি উপহার দিবে? শিয়াল বলল, মামা তোমাকে সোনার হার দিবে। বক রাজি হলো। শিয়াল আর বক গেল বাঘের কাছে। একটা তাল গাছের নিচে বাঘ বসে আছে। তাল গাছে পাকা পাকা তাল ঝুলছে। বাঘ মুখ হা করলো। বক তার লম্বা ঠোঁট বাঘের মুখের ভিতরে ঢুকিয়ে দিল। বাঘ একটা হাড় বের করলো। বাঘের ব্যথা কমলো। বক বলল, আমার উপহার দাও। বাঘ বলল, কিসের উপহার? শিয়াল বলল, সোনার হার দাও মামা। বাঘ খুব ক্ষেপে উঠলো। হুঙ্কার ছেড়ে বককে ধরার জন্য লাফ দিল। বক উড়ে গিয়ে পাকা তালের উপরে বসলো। পাকা তাল ধপ করে বাঘের মাথায় পড়লো। বাঘ চিৎপটাং হয়ে পড়ে গেল, মরে গেল লোভী বাঘ।
সম্মানিত দর্শক, আমি আসলে আজকে খুবই অভিভূত যে আমার স্টুডেন্টরা আজকে এত চমৎকার করে মানে গল্প যাদেরকে আমি পড়তে দিছি, যারা বলছি একটু বেশি বেশি রিডিং পড়বা, কিন্তু তারা বাসায় এটাকে এত বেশি পড়ছে। আমি বলছিলাম পুরস্কার দেবো তোমাদেরকে, কিন্তু তারা এটাকে বাসায় এত বেশি পড়ছে যে তাদের মুখস্থ হয়ে গেছে। আসলে জাস্ট আমার কাছে যে আমি শিক্ষক হিসেবে আমার কাছে পৃথিবীতে এর চেয়ে আর বড় আনন্দ কিছুই পাওয়ার নেই। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আর আমাদের এই সব স্টুডেন্টগুলোর জন্য দোয়া করবেন। এরা ক্লাসে সবচেয়ে বেশি কষ্ট করে এত চমৎকার করে তারা মুখস্থ করেছে সম্পূর্ণ গল্পটা। আসলে আমি এটা বিশ্বাস করতে পারি না। আমি প্রথম যখন তাদের কাছে গেলাম পড়া ধরার জন্য, আমি বলছি যে তোমরা বেশি পড়ছো কারা কারা একটু দাঁড়াও। তখন কয়েকজন দাঁড়ায় বলতেছে স্যার আমরা এটা মুখস্থ করে ফেলছি। মানে তখন আমার কাছে আসলে খুবই অভিভূত লাগছে, আমার কাছে খুবই মানে অকল্পনীয় লাগছে বিষয়টা। আসলে এই বয়সে বাচ্চারা তাদেরকে গল্প রিডিং পড়াইতে যায় তখন তারা এটা মুখস্থ করে ফেলে। ইনশাল্লাহ আমি আশা করি এই দারুল কোরআন ইসলামিক একাডেমির শিক্ষা পেয়ে আমাদের এই স্টুডেন্টরা বাংলাদেশের এক একজন বড় সোনার মানুষ হয়ে তারা পৃথিবীতে বিচরণ করবে, এই আশা ব্যক্ত করে আজকে আমাদের ক্লাসটি এখানে সম্পন্ন করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।